এক বছর খুবই খারাপ খুবই খারাপ পাঁচ বছর তোই খারাপ এক বছর খুবই খারাপ হয়ে গেছে সেটার জন্য এই এলাকার আমাদের আই এসএফের যিনি নেতৃত্ব আছেন কর্পোরেশনের দায়িত্ব এবং পঁচিশে নম্বর ওয়ার্ডের যে দায়িত্ব আছে নাসির খান ভাই ওনার নেতৃত্বে দীর্ঘদিন সমস্ত সরকারি দপ্তরে জানিয়েছে কোনো কাজ হয়নি লাস্ট শেষ যেটা আজকে ওনারা করেছেন গণতন্ত্র পদ্ধতিতে পথে নেমে আন্দোলন করছিলেন কিছু সংখ্যক মানুষকে নিয়ে পথে নেবে আন্দোলন করছেন যখন কোনো ডিপার্টমেন্টে লিখিত দিয়ে কাজ হয়নি পথে নেবে আন্দোলন করছিলেন সেই সময় মানে হাওড়া সিটি পুলিশ এসে আমাদের নাসির ভাইকে এবং কিছু কর্মীকে মারধর করে নিয়ে গিয়ে অ্যারেস্ট করেছে আমি থানায় গিয়েছিলাম অ্যাডভোকেট কে নিয়ে থানায় গিয়েছিলাম চারজনকে অ্যারেস্ট করেছে নাসির ভাই অভিযোগ যেটা করেছে আমি যেটা জানতে পারলাম ওসির সঙ্গে কথা বললাম অ্যাডভোকেট নিয়ে গিয়েছিলাম সাধারণত এইসব ঝামেলা গুলোতে এর থেকে বড় বড় মারপিট গুন্ডামি অশান্তি করছে তাদেরকে ছেড়ে দেওয়া হয় কিন্তু এই কেসটা দেখলাম সামান্য কিছুই হয়নি বললো যে আজকে ওনার নামে এফআইআর হয়ে গেছে কোর্টে ওনাকে পাঠিয়ে দেবে আমি জানতে চাইলাম কি হয়েছে এটাই আমি বলছি আমাদের কর্মীকে ভিডিও আপনাদেরকে আমি দেবো কিছু একটা নিউজ হয়তো দেখাচ্ছে অনেকে যে পুলিশকে মারধর করেছে আমি আপনাকে সত্য জিনিসটা দিচ্ছি আমাদের নাসির ভাইকে পুলিশ মারধর করেছে কিন্তু ভাবতে অবাক লাগছে পুলিশ এতটা চাটুকারিতা করে বলে আমার জানা ছিল না একটা ভিডিও আমি আপনাকে দেবো একটা পুলিশ যেটা হচ্ছে আমার এই ফাঁড়ির কি দায়িত্বে আছেন ওসি কোন ফাড়ি এটা জানো দিকিয়াপুরের ফাড়ির ওসি উনি ছিল কানে কানে একজন অফিসার ওনাকে বলে দিলেন আপনি নাটকটা শুরু করে দেন উনি এভাবে শুয়ে পড়লেন সেটা নিয়ে ওসি বলছে আমাদের ফাড়ির ওসিকে মারধর করা আছে উনি হসপিটালে অ্যাডমিট আছে সেই জন্য ওনার নামে কেস হয়েছে জঘন্য ব্যাপার এই মিথ্যা মামলা করছেন আপনারা কি পদক্ষেপ নেবেন দেখেন আমরা আমরা তো নশা সিদ্ধিগুলো অনুসারে আমরা তো পুলিশের উপরে নোংরা ভাষা বলতে পারি না আর আমাদের মারের ভয়ে পুলিশ টেবিলের তলায় তো চলে যায় না এই রেকর্ড নেই শাসক দলের লোকেরা এটা করতে পারে আমরা আইনের দ্বারস্থ হব আমরা আইনে হাইকোর্টের দ্বারস্থ হবে দীর্ঘদিন যেভাবে আইএসএফ এর কর্মীদেরকে মিথ্যা ভাবে ফাঁসানো হয়েছে আজকেও ঠিক নাসির ভাইকে এইভাবে ফাঁসানো হলো আমরা সর্বসময় কোর্টের দ্বারস্থ হব আইনের দ্বারস্থ হবে আমার নাম আপ্তাম মোল্লা আমি আইএসএফ এর জেলার নেতৃত্ব এবং রাজ্য मच <imitation> <imitation>

পানী পানী লৈছে